এই আন্দোলন, এই বিপ্লব, এই অভ্যুত্থান আমরা একা করি নাই। আমাদের প্রবাসীরা সমান কৃতিত্বের দাবিদার। তাদের ভোটাধিকার কেন থাকবে না? তাদের ভোটাধিকার অবশ্যই নিশ্চিত করতে হবে।
এই দেশ কার? এই গণতন্ত্র কার? এই প্রশ্ন আজ শুধু রাজপথে নয়, প্রতিটি প্রবাসী বাংলাদেশির হৃদয়ে দগদগে হয়ে বাজছে। সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য এবং ঢাকা মহানগরীর দক্ষিণ শাখার আমির ডাক্তার শফিকুর রহমান একটি ঐতিহাসিক ভাষণ দিয়েছেন। এ বক্তব্য শুধু একটি দলের কথা নয়, এটি বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের দীর্ঘদিনের বঞ্চনার আর্তনাদ। এই ভাষণের প্রতিটি শব্দ যেন ক্ষতবিক্ষত ভোট ব্যবস্থার বিরুদ্ধে এক এক ফাটল সৃষ্টি করছে। প্রধান দাবি, নির্বাচন হোক নিরপেক্ষ সরকারের অধীনে। তিনি বলেন, আমরা ভোটের অধিকার চাই, জালিয়াতির অধিকার নয়। আমরা মানুষের রায় চাই, প্রশাসনের নাটক নয়। বাংলাদেশের বর্তমান নির্বাচন ব্যবস্থা আজ এক মহা অবিশ্বাসের গহ্বরে। প্রতি নির্বাচনেই সাধারণ মানুষ ভোট কেন্দ্রে যাওয়ার আগেই ফলাফল যেন নির্ধারিত, আর যারা ভোট দিতে আসে তাদের অপেক্ষা করে লাঠিচার্জ, হয়রানি, এমনকি প্রাণনাশের হুমকি। এই পরিস্থিতিকে তিনি আখ্যা দেন একটি রাষ্ট্রীয় ভোট ডাকাতি বলে। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রবাসীদের ভোটাধিকার কোথায়? প্রায় এক কোটিরও বেশি বাংলাদেশি প্রবাসী আছেন, তাদের রেমিটেন্সে চলে দেশের অর্থনীতি, কিন্তু তারা কি দেশের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় অংশ নিতে পারেন? না, তারা কেবল টাকাই পাঠাতে পারেন, কিন্তু তাদের ভোটটা দেশে পৌঁছায় না। এই বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার হয়েই ডাক্তার শফিকুর রহমান বলেন, এই বৈষম্য আর চলতে পারে না। যাদের ঘামে, শ্রমে, কষ্টে দেশের বৈদেশিক মুদ্রার ভাণ্ডার পূর্ণ হয়, তাদের কি নেই ভোট দেওয়ার অধিকার? তিনি সরকারের উদ্দেশ্যে কঠিন প্রশ্ন ছুড়ে দেন, আপনারা যখন প্রবাসীদের পাঠানো অর্থ নিতে পারেন, তখন তাদের ভোট কেন গ্রহণ করেন না? প্রবাসীদের রেমিট্যান্সের জন্য যখন রাষ্ট্র পদক দেয়, তখন ভোটের সময় এরা কি অনাত্মীয় হয়ে যায়? এই বক্তব্য ছিল কেবল একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নয়, বরং এটি ছিল এক জাতীয় চেতনার ভাষ্য। ভোটাধিকার ফিরে পেতে আজকের প্রজন্ম প্রস্তুত। সমাবেশে তিনি ভবিষ্যতের একটি দৃশ্যপট তুলে ধরেন, এই অবৈধ শাসনের অবসান হবে, জনগণের জাগরণ শুরু হয়েছে, যেখানেই আমরা সভা করছি মানুষ সাড়া দিচ্ছে, এই গণজোয়ার ঠেকাতে পারবে না কেউ। তিনি দৃপ্ত কণ্ঠে বলেন, আমরা গুলি খেয়ে মরেছি, লাঠি খেয়ে মরেছি, কারাগারে থেকেছি, তবু মাথা নত করিনি। জনগণকে সঙ্গে নিয়ে আবারও ভোটাধিকার আদায়ের জন্য রাজপথে নামব, বিজয় আমাদের হবেই। এই ভাষণটি ছিল সরকারের প্রতি সরাসরি এক চ্যালেঞ্জ, একটি আহ্বান, একটি ঘোষণা। তিনি বলেন, দেশে এখন নির্বাচন একটি ভুয়া প্রহসনে পরিণত হয়েছে। সরকার ভোট চায় না, সরকার শুধু ক্ষমতা চায়। কিন্তু এই দেশ শুধুই কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। সংবিধানের দোহাই দিয়ে সরকার অনেক কিছু চাপিয়ে দিচ্ছে, কিন্তু সংবিধানের মূল রূপরেখাই তো জনগণের ক্ষমতা নিশ্চিত করা। তাই জামায়াত নেতার আহ্বান স্পষ্ট, দেশে একটি গ্রহণযোগ্য, অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচন আয়োজনে একটি নিরপেক্ষ, অরাজনৈতিক তত্ত্বাবধায়ক সরকার ছাড়া অন্য কোনো উপায় নেই। সত্যকে মুখে বলা কঠিন, কিন্তু সময় এসেছে স্পষ্ট করে বলার। এই কথাগুলোতে যেমন ছিল জেদ, তেমনি ছিল ব্যথা, যেমন ছিল তর্জন, তেমনি ছিল আহ্বান।
ভোটাধিকার হারানোর বেদনা, প্রবাসীদের উপেক্ষার ক্ষোভ, নিরপেক্ষ সরকারের দাবি, এই তিনটি স্তম্ভে দাঁড়িয়েছিল পুরো ভাষণটি। তার কথায়, গণতন্ত্রে শুধু মঞ্চে বসা যায় না, রাজপথেও দাঁড়াতে হয়। আমরা প্রস্তুত, আমরা রাজপথে আছি, থাকব। এই লড়াই শেষ হবে জনগণের বিজয় দিয়ে। এই বক্তব্য শোনার পর প্রশ্ন একটাই, আমরা কি একটি সত্যিকারের গণতান্ত্রিক রাষ্ট্র গড়তে প্রস্তুত, নাকি জালিয়াতের ভোট আর প্রবাসীদের বঞ্চনার রাষ্ট্র নিয়েই সন্তুষ্ট থাকব? ভোটাধিকার ফিরিয়ে আনতে হলে শুধু দল নয়, জাতিকে জাগতে হবে। রাজপথে, কলমে, কণ্ঠে, সবখানে চাই এক কণ্ঠস্বর। ভোট আমাদের অধিকার, সেটা চাই। ডাক্তার শফিকুর রহমানের ভাষণে শুধু রাজনৈতিক বার্তা ছিল না, ছিল একটি আন্দোলনের ছাপ, এক নতুন প্রত্যয়ের জন্ম। প্রবাসীদের ভোটাধিকার থেকে শুরু করে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ, সব প্রশ্নই যেন নতুন করে আলোচনার কেন্দ্রে চলে এলো। এখন দেখার বিষয়, এই দাবিগুলো কি কেবল বক্তৃতা হিসেবেই থেকে যাবে, নাকি জনগণ এগিয়ে এসে এই দাবিকে আন্দোলনের রূপ দেবে? সময় দেবে তার উত্তর। কিন্তু ইতিহাস বলে, যেখানে জনগণের কণ্ঠ জেগে ওঠে, সেখানে অবিচার টিকে না।